প্রাথমিকের বত্রিশ হাজারের সম্পূর্ণ রিক্রুটমেন্ট আমি বাতিল করেছিলাম যখন আমি বিচারপতি হিসেবে কাজ করছিলাম হাইকোর্টে, আমি ঠিকই করেছিলাম, সুতরাং এটাও বাতিল হবে।
আপনারা নিজেই শুনলেন যে এক্স বিচারপতি কলকাতা হাইকোর্ট বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নিজের মুখেই বললেন যে উনি এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক যারা মূলত দু হাজার সতেরো সালে রিক্রুটেড তাদের চাকরি বাতিল করেছেন এবং এই চাকরি বাতিল মামলা বর্তমান ডিভিশন বেঞ্চে রয়েছে কলকাতা হাইকোর্টে এবং সেখানেও বাতিল হবে। কোন বেসিসের উপর ভিত্তি করে তিনি এই চাকরি বাতিল করেছিলেন, কোন আর্টিকেলের ভিত্তিতে, কোন আইনের ভিত্তিতে তিনি এই চাকরি বাতিল করেছিলেন, বা তার কাছে কি কি ভ্যালিড পয়েন্ট ছিল, কি কি প্রমাণ ছিল যে তিনি এই চাকরি বাতিল করেছিলেন। বা পরবর্তী সময় যদি দেখা যায় যে এই কেস যখন ডিভিশন বেঞ্চে যায় কলকাতা হাইকোর্টের বা সেখান থেকে সুপ্রিম কোর্টে যায়, সেখান থেকে পরবর্তী সময় কেন আবার চাকরি ফিরিয়ে দেওয়া হলো, কেন আবার এই চাকরি বাতিল বা রিপ্যানেলের যে বিষয়টা ছিল সেখানে স্টে করা হলো, পুরো ডিটেলসে জানবো। একদম আপনারা সোশ্যাল মিডিয়াতে এখানে ওখানে বিভিন্ন রকম ইনফরমেশন পাচ্ছেন বা নিচ্ছেন, সেই ইনফরমেশনের একদম কোনো ভিত্তিগততা বা কোনো যুক্তিযোগ্যতা নেই। আপনারা একদম ভ্যালিড পয়েন্ট অনুসারে আলোচনা করবো, পজিটিভ নেগেটিভ দুটো দিকে আলোচনা করবো। বক্তব্য কি, পর্ষদের বক্তব্য কি, যারা চাকরি হারিয়েছিলেন এই সমস্ত বত্রিশ হাজার আনট্রেন্ড প্রাথমিক শিক্ষক তাদের বক্তব্যটা কি, বা যারা মূলত রয়েছেন চাকরি বঞ্চিত, মূলত চাকরি পাননি তাদের দাবিটাই বা কি, টোটাল ভ্যালিড পয়েন্ট আলোচনা করবো একদম ওয়ান বাই ওয়ান। একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, হয়তো একটু ভিডিওটি বড় হতে পারে। প্রথমে এই মামলার টোটাল যে গতি বা যে ট্রেন্ড সেটা জানার আগে আগে একটু দেখে নিই যে ওয়ান বাই ওয়ান কিভাবে ক্রমানুসারে এই মামলাটি এগিয়েছে। আপনারা সবাই জানেন যে একদম দু হাজার বাইশ সালে প্রিয়াঙ্কা নস্কর তিনি একশো চল্লিশ জন পিটিশনারকে নিয়ে এই যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় তিনি প্রথম পিটিশন ফাইল করেন এবং তিনি দাবি করেছিলেন যেখানে চাকরিজীবী যারা রয়েছেন তাদের সঙ্গে যারা চাকরি পাননি, টেট কোয়ালিফাইড অথচ চাকরি পাননি, তাদেরও একটা লিস্ট পূর্ণাঙ্গভাবে পাবলিশ করতে হবে। এই মর্মে কিন্তু ওনারা সেখানে কিন্তু কেস করেছিলেন এবং সেই কেসের ভিত্তিতে যেটা দাঁড়াই দাঁড়ালো যে ওনারা পরবর্তী সময় পর্ষদ একটা পাবলিশ করলো পূর্ণাঙ্গ লিস্ট এবং তারপর বিচারপতি গঙ্গোপাধ্যায় বিভিন্ন প্রমাণ সাপেক্ষে বিভিন্ন জায়গায় তিনি উল্লেখও করেছেন, তার নিজের লেখা একদম প্রমাণ করে আমরা দেখাবো যে তিনি কি কি ভিত্তিতে এই চাকরি বাতিল করলেন এবং তিনি বাতিলও করলেন, চাকরি বাতিল করলেন, সঙ্গে রিপ্যানেলের কথা বললেন এবং তিন মাসের মধ্যে মূলত রিপ্যানেল করতে হবে। চার মাস পর্যন্ত ক্যান্ডিডেটরা যারা শিক্ষকরা রয়েছেন তারা স্কুল করতে পারবেন, কিন্তু প্যারাটিচারের বেতন পাবেন। পরে এই মামলা পর্ষদ কিন্তু এবং যারা চাকরিজীবীরা ছিলেন তারা ডিভিশন বেঞ্চে গেলেন এবং সেখানে বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি মহামান্য সুপ্রতিম ভট্টাচার্যের বেঞ্চে ওনারা বললেন যে না, চাকরি বাতিলটা সঠিক হয়নি, তবে রিপ্যানেল করতে হবে। পুনরায় পর্ষদ এবং চাকরিজীবী যারা ছিলেন তারা সুপ্রিম কোর্টে গেলেন। সুপ্রিম কোর্ট দুটো ক্ষেত্রে স্টে প্রদান করলেন যে না, নতুনভাবে এই মামলা ভালো করে ডিভিশন বেঞ্চে শুনুন আপনারা, তারপর ডিসিশন দেবেন এবং আপাতত কোনো রিপ্যানেলও হবে না এবং কোনো চাকরি বাতিলও হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এখন বর্তমান বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে এই মামলা ডিভিশন বেঞ্চে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই মামলার যে ভ্যালিড পয়েন্টগুলোকে নিয়ে বা ভিত্তি করে মূলত বিচারপতি গঙ্গোপাধ্যায়, এক্স বিচারপতি গঙ্গোপাধ্যায় এই যে বত্রিশ হাজার যে প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করলেন কেন, বারোই মে দু হাজার তেইশ, যেখানে তিনি একদম স্পষ্টভাবে তার জাজমেন্টে লিখেছেন, উল্লেখ করেছেন কোন কোন বেসিসের উপর ভিত্তি করে এবং কোন আইনের ভিত্তিতে তিনি এই চাকরি বাতিল করেছিলেন। সেই পয়েন্টগুলো আগে জানা যাক, তারপরে আমরা বাকি আলোচনায় আসবো। উনি যে পয়েন্টগুলো ওয়ান বাই ওয়ান বলেছেন, সেখানে প্রথমেই উনি বলছেন যে পিটিশনাররা যখন ব্রেকআপ লিস্ট পাবলিশড হয় এবং যারা প্যানেল এবং যারা এমপ্যানেলড প্রত্যেকের ব্রেকআপ লিস্ট যখন পাবলিশড হয়, তখন পিটিশনার দাবি করেন যে প্রায় আটশো চব্বিশ জন এমন প্রার্থী রয়েছেন যাদের যে নাম্বার পেয়ে ওনারা চাকরি পাওয়ার যোগ্য তার থেকে অনেক কম নাম্বার পেয়ে ওনারা চাকরি করছেন, এবং সেটা ওনারা বলছেন যে তারা তেরো থেকে কম নাম্বার নিয়ে বা কাট অফ নিয়ে চাকরি করছেন, অথচ যেটা পাবলিশড হয়েছিল যে ব্রেকআপ লিস্ট, সেখানে দেখানো হয়েছে যে fourteen point one nine one এটা এই ব্রেকআপ লিস্ট বা এই কাট অফের উপর ভিত্তি করে কিন্তু চাকরি দেওয়া হয়েছে, কিন্তু তার থেকে কম কাট অফ পেয়ে প্রায় তেরো সামথিং কাট অফ পেয়ে কিন্তু তারা চাকরি করছেন। এই আটশো চব্বিশ জনের লিস্ট পুরো পাবলিশ করে দেওয়া হয়। এরপরে বিচারপতি সেখানে উল্লেখ করেছেন, নিজেই বলছেন যে এখানে এসসি এসটি ওবিসি ইন্ডিভিজুয়ালি কোনো প্যানেল পাবলিশ করা হয়নি বা যে ব্রেকআপ লিস্ট দেওয়া হয়েছে সেটাও দেওয়া হয়নি, এবং পর্ষদ সেখানে নিরুত্তর থাকে, কোনো স্টেপ নেয়নি বা কোনো আর্গুমেন্ট করেনি। পরবর্তী সময় তিনি দেখেন যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু অ্যাপটিটিউড টেস্টটা নেওয়া হয়নি, এবং এর বেসিসে তিনি একটা আর্টিকেল মূলত one six five article one six five এর evidence act eighteen seventy two অনুযায়ী তিনি একটা বেশ কিছু যারা অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ নিয়েছিল তাদেরকে ডাকলেন এবং ডেকে প্রায় তিরিশ জন মতো ইন্টারভিউয়ারকে উনি ডাকেন এবং তাদের কাছ থেকে এই এভিডেন্স অ্যাক্ট অনুসারে তার একটা আইন রয়েছে যেখানে উনি ডাকতেই পারেন, এই বিচারের সঙ্গে জড়িত যে কোনো ব্যক্তিকে উনি ডেকে প্রমাণ সংগ্রহ করতে পারেন। তো উনি সেখানে তাদেরকে প্রশ্ন করেছিলেন যে অ্যাপটিটিউড অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে কি হয়নি। এই বেসিসে যখন ওনারা অ্যান্সার দিয়েছেন, ওনাদের মধ্যে তিরিশ জনের মধ্যে মাত্র একজন বলেছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে এবং তিনি অ্যাপটিটিউড টেস্টের একটা ডেফিনেশন দিয়েছেন যে অ্যাপটিটিউড টেস্ট মানে হচ্ছে পার্সোনালিটি টেস্ট এবং কনফিডেন্স টেস্ট। বাকি যারা রয়েছেন তারপরে চার পাঁচজন বলেছেন হ্যাঁ অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে, তবে এর জন্য আলাদা কোনো গাইডলাইন ছিল না। এবং বাকি প্রায় পঁচিশ জন কাছাকাছি, চব্বিশ পঁচিশ জন কাছাকাছি, একজাক্ট সংখ্যাটা বলতে পারছি না, ওনারা বলছেন যে না কোনো অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি বা কোনো অ্যাপটিটিউড টেস্টের জন্য গাইডলাইন ছিল না, এরকম টাইপের স্টেটমেন্ট ওনারা দিচ্ছেন। এর বেসিসে তিনি দেখলেন তাহলে অ্যাপটিটিউড টেস্টের জন্য যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারটা তাহলে অবৈধ, কারণ যেহেতু কোনো গাইডলাইন ছিল না ডিপিএসসি লেভেল থেকে বা এপিসি লেভেল থেকে, তাহলে কি করে অ্যাপটিটিউড টেস্টের নাম্বার বসতে পারে? এবং এই বেসিসেই কিন্তু উনি এটাই বলতে চাইছেন যে পর্ষদ এখানে তথ্য গোপন করার চেষ্টা করেছে এবং প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে এবং এই নিয়োগ প্রক্রিয়াটিকে মিসগাইড করেছে। সুতরাং এই নিয়োগ প্রক্রিয়া যার বেসিসে অ্যাপটিটিউড টেস্ট বলা হয়েছিল নেওয়া হবে, অথচ নেওয়া হয়নি, তার মানে এই নিয়োগ প্রক্রিয়াটা অবৈধ, মূলত যেখানে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারটা আসছে। এবার যারা মূলত পিটিশনাররা ছিলেন তারা আরেকটা দাবি করেছেন, একটা একুশ একশো একুশ পৃষ্ঠার একটা লিস্ট ওনারা কোর্টকে পেশ করলেন এবং তারা দেখালেন যে ইন্টারভিউ নাম্বার ভায়োলেশন করা হয়েছে, এবং তারা যেটা তাদের যেটা দাবি ছিল সেটা নিজেই মূলত বিচারপতি লিখছেন তার জাজমেন্টে, তাদের যেটা দাবি ছিল যে এই যে একশো একুশ জনের একশো একুশ পৃষ্ঠার যে লিস্ট রয়েছে অনেকেরই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ নাম্বারটা ভায়োলেশন করা হয়েছে। অনেককে ইন্টারভিউতে নয় দশ করে দিয়ে তাদেরকে কাট অফের মধ্যে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে এবং তার জন্য উনি নিজে, বিচারপতি নিজে একটা জায়গায় লিখছেন যে উনি বলছেন যে একজন ক্যান্ডিডেট রয়েছেন যার মাধ্যমিক এইচএস এবং যেটা টেট স্কোর সেটা অনেকটাই কম, কিন্তু তাকে ইন্টারভিউতে নাইন পয়েন্ট ফাইভ দেওয়া হয়েছে। আমরা জানি যে মাধ্যমিক পাঁচ, এইচএস দশ এবং টেট স্কোর পাঁচ ছিল, এই টোটাল মিলিয়ে কুড়ি নাম্বার, এই কুড়ি নাম্বার এবং ইন্টারভিউ টেস্ট মিলিয়ে দশ নাম্বার, মোট তিরিশ নাম্বারের এতে কিন্তু মেনলি পরীক্ষা হয়েছে দেওয়া হচ্ছে। তো কুড়ি নাম্বার, মাধ্যমিক পাঁচ, এইচএস দশ এবং তাদের মূলত যে জায়গাটা রয়েছিল যে টেট স্কোর পাঁচ, এই জায়গায় দাঁড়িয়ে তিনি তিনি একজনের এক্সাম্পল দিচ্ছেন। তিনি বলছেন যে একজন ক্যান্ডিডেট যিনি টেটে পাঁচ থেকে পেয়েছেন two point eight six six, অর্থাৎ তার স্কোর হচ্ছে এইটটি ফাইভের কাছাকাছি, এবং মাধ্যমিকে তিনি পেয়েছেন পাঁচ থেকে one point four six two, যার পার্সেন্টেজ দাঁড়াচ্ছে twenty nine point two four percent, এবং উচ্চ মাধ্যমিকে তিনি দশ থেকে তাকে দেওয়া হয়েছে three point zero five zero, যেখানে তার যদি পার্সেন্টেজ দেখা হয় তাহলে উচ্চ মাধ্যমিকে তিনি পেয়েছেন থার্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এবং ইন্টারভিউতে যেখানে অ্যাপটিটিউড টেস্ট কিন্তু নেওয়া হয়নি, ইন্টারভিউতে তাকে দেওয়া হয়েছে টেন, টেন থেকে নাইন পয়েন্ট ফাইভ। তো এই এক্সাম্পলটা দিয়ে তিনি দেখাচ্ছেন যে তার টোটাল যেটা কাট অফ হচ্ছে sixteen point eight seven eight, এবং এই নাম্বার পেয়ে কিন্তু তিনি চাকরি করছেন। এরকমভাবে একশো একুশ পৃষ্ঠার একটা লিস্ট মূলত কোর্টে পেশ করা হয় পিটিশনারদের পক্ষ থেকে, যেখানে বলা হয়েছে যে এইভাবে নাম্বার ভায়োলেশন করা হয়েছে এবং তাদেরকে চাকরিতে ঢোকানো হয়েছে, যাদের মাধ্যমিক, এইচএস এবং টেট স্কোর মিলালেও হয়তো কাট অফে যাওয়ার কথা নয়, কিন্তু ইন্টারভিউতে এবং অ্যাপটিটিউড টেস্টে নাম্বার বাড়ানো হয়েছে। এখানে প্রশ্ন উনি যেটা তুলেছেন যে এই যে নাম্বারটা দেওয়া হয়েছে এটা কিন্তু ডিপিএসসি লেভেল থেকে কিন্তু যেখানে ইন্টারভিউ হয়েছিল বিভিন্ন জেলায় জেলায় সেখান থেকে কিন্তু করা সম্ভব নয়, কারণ সেখান থেকে যদি নাম্বার দেওয়া হয় তাহলে কিন্তু পরবর্তী সময় এপিসিতে কিন্তু মূল ব্রেকআপ লিস্টটা বানানো হয়েছে এবং সেখানে তাদেরকে কাট অফে আনতে গিয়ে কিন্তু সেই নাম্বারটা সেখানে দেওয়া হয়েছে। যেটা উনি বলছেন যে সিবিআই এবং ইডি সোর্স অনুসারে উনি বলছেন যে এটা কখনোই জেলাভিত্তিক স্তরে এই নাম্বারটা দেওয়া যাবে না বা যায়নি, এটা সেখান থেকে তো একটা নির্দিষ্ট নাম্বার যা যেমন ইন্টারভিউতে দিয়েছেন সেভাবে পারফরমেন্স দেওয়া হয়েছে, তার মানে এপিসি লেভেলে তাদের কাট অফে ম্যাচ করাতে গিয়ে এই নাম্বারটা বসানো হয়েছে। এবং এটাই উনি বলছেন যে এখানে কিন্তু মিসগাইড করেছে তদন্ত প্রক্রিয়াকে মূলত পর্ষদ, তাই কিন্তু এই নাম্বারগুলো দুর্নীতিগ্রস্ত নাম্বারগুলো তোলা হয়েছে। এখানে কিন্তু অনেক নেগেটিভ পয়েন্টও আছে যেগুলো মূলত যারা চাকরিজীবী তাদের পক্ষেও অনেক দাবি রয়েছে, আমরা সেটা একটু পরে আলোচনা করছি। তো এরকমভাবে তিনি কিন্তু অনেকগুলো দাবি তুলেছেন যেটা কিন্তু খুব ভ্যালিড পয়েন্ট। নেক্সট আছে যে আরো একটা বড় উনি একটা জায়গায় উনি বলছেন যে রিজার্ভেশন রোস্টার মানা হয়। উনি বলছেন যে অনেক রিজার্ভ ক্যান্ডিডেট রয়েছেন যারা এসসি, এসটি, ওবিসি, তারা কিন্তু অনেক বেশি নাম্বার পেয়েছেন যারা এমপ্যানেল ক্যান্ডিডেট রয়েছেন, যারা চাকরি করছেন তাদের থেকে অনেক বেশি নাম্বার পেয়েও তারা প্যানেলের সুযোগ পাননি, অথচ তার থেকে অনেক কম নাম্বার পেয়েও অনেকেই কিন্তু প্যানেলে রয়েছেন। এবং আমরা সবাই জানি যে যারা এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা থাকেন তারা যদি জেনারেলি যে কাট অফ তার থেকে যদি বেশি সেইরকম কাট অফ যদি পান বা তার থেকে বেশি পান তাহলে তারা জেনারেলে ঢুকবেন এবং তাদের জায়গায় এসসি, এসটি, ওবিসি কোনো একজন ক্যান্ডিডেট তাদের জায়গায় এটা সেখানে অবস্থান করবেন। তাহলে এখানে কিন্তু রিজার্ভেশন যে রুলস, যেটা মূলত আর্টিকেল সিক্সটিনে যেটা রয়েছে, আর্টিকেল সিক্সটিনের ফোর এবং ফোর এই যে ক্লোজে রয়েছে সেখানে কিন্তু ডাইরেক্ট বলা আছে যে রিজার্ভেশন মানে একটা রিজার্ভ ক্যান্ডিডেটকে সুযোগ দিতে হবে, একটা সংরক্ষিত ক্যান্ডিডেটকে সুযোগ দিতে হবে। এই রোস্টারটা একদমই মানা হয়নি এবং এটা উনি এখানে উল্লেখ করেছেন যে এই কারণেও কিন্তু এই প্যানেলটা অবৈধ বলে আমার মনে হয়, তাই উনি চাকরি বাতিলের জায়গায় গেছেন। এছাড়া উনি আরেকটা জায়গায় লিখেছেন যে পর্ষদের যে রিক্রুটমেন্ট রুল সেভেন দু হাজার ষোলো বা দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট রুল সেভেন অনুসারে বোর্ড যখন কোনো একটা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট বা করতে চাইবে বা করবে, প্রসেসিং থাকবে, তখন একটা বডি তৈরি করতে হবে এবং সেই বডিতে পর্ষদের বিভিন্ন লোকরা থাকবে, কিন্তু সেখানে বাইরে থেকে অনেককে নিয়ে এসে সেই মূলত বডিতে রাখা হয়েছে। অতএব সেই যে একটা কমিটি বা বডি, সেই রুলসটাই কিন্তু যেটা পর্ষদের যে রিক্রুটমেন্ট রুল সেভেন সেটা কিন্তু মানা হয়নি। তো সুতরাং সেখানেও তিনি এই প্যানেলটিকে অবৈধ করার মূলত জায়গায় এসেছেন, তাই উনি ওখানে লিখেছেন। এছাড়া উনি আরো বেশ কিছু জায়গায় উল্লেখ করেছেন যে এই পর্ষদের সঙ্গে যুক্ত যিনি পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য, তিনি দুর্নীতির দায়ে জেলে রয়েছেন এবং তার সঙ্গে যুক্ত আরো অনেকেই এখন জেলে রয়েছেন এবং তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং সেটা প্রমাণ সাপেক্ষতা রয়েছে যে তিনি চাকরি লুট করেছেন এবং টাকা দিয়ে ঘুষ নিয়েছেন। মানে এখানে এটা প্রমাণিত হয় যে এই যে রিক্রুটমেন্ট প্রসেস দুর্নীতিগ্রস্ত একটা রিক্রুটমেন্ট প্রসেস এবং এই বেসিসে তিনি কিন্তু মূলত বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের রিপ্যানেলের কথা বলেছেন যে নতুন করে রিপ্যানেল করতে হবে এবং সংশোধন করতে হবে এই জায়গাগুলো। এবারে এই জায়গায় দাঁড়িয়ে মূলত যেটা পরবর্তী সময় আবার ডিভিশন বেঞ্চে গেল এই রায়টা, এই অর্ডারটা যখন ডিভিশন বেঞ্চে গেল, সেখানে যখন বিচারপতি সুব্রত সুপ্রতিম ভট্টাচার্য এবং বিচারপতি সুব্রত তালুকদার স্যার উনারা কিন্তু এখানে বললেন যে না, প্যানেল রিপ্যানেল অবশ্যই করা উচিত, কারণ যা এলিগেশন নিয়ে এসেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় সেটা ঠিক মেনে ওনারা বলেন রিপ্যানেল করা উচিত, তবে চাকরি কিন্তু ওনারা এখন থাকবে, রিপ্যানেল পরে তখন চাকরি যায় থাকে সেটা আলাদা বিষয়, কিন্তু রিপ্যানেল পর্যন্ত ওনাদের চাকরি থাকবে, ওনারা স্কুলে যাবেন এবং বেতনটা কিন্তু একজন প্রাথমিক শিক্ষকের যে স্কেলের বেতন সেটা ওনারা পাবেন। খুব ভালো কথা। পরবর্তী সময়ে পর্ষদ এবং যারা মূলত চাকরিজীবী তারা গেলেন কোথায় না সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কিন্তু এখান থেকে একটা পজিটিভ রায় মূলত চাকরিজীবীদের জন্য নিয়ে এলেন যে না, চাকরিজীবীদের মূল যেটা বক্তব্য ছিল যে তাদের কথা এখানে শোনা হয়নি, একজন ক্যান্ডিডেট যার চাকরি নেওয়া হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে, তার কথা না শুনে কিভাবে তার চাকরি বাতিল হতে পারে, তাকে দোষী সাব্যস্ত না করার আগে কি করে তার চাকরি নেওয়া হতে পারে, তার কথা শুনতে হবে, যেটা ন্যাচারাল জাস্টিস বলছে যেটা নিতে হবে। তো এই ন্যাচারাল জাস্টিস কিন্তু বিঘ্নিত হয়েছে। সুপ্রিম কোর্ট এই মর্মে বললেন যে না, ডিভিশন বেঞ্চ নতুন করে পুনরায় ভালোভাবে শুনুক এবং যারা চাকরিজীবী রয়েছেন তাদের বক্তব্য শুনুক, যাদের চাকরি এখানে হয়তো বাতিল হতে পারে তাদের বক্তব্য শুনুক এবং নতুনভাবে এই প্রসেসটা শুরু করুক। এই মর্মেই কিন্তু মূলত এখন ডিভিশন বেঞ্চে কেসটা স্ট্যান্ডিং হয়ে আছে। এবার প্রশ্ন হচ্ছে যে চাকরিজীবী যারা রয়েছেন তাদের বক্তব্যগুলো কিন্তু এখানে বিঘ্নিত হচ্ছে, শোনা হয়নি, তাই নতুন করে এই প্রসেস আবার শুরু করতে বলা বলা হয়েছে কোর্টে, আইন প্রসেসগুলো। যেটা মূলত দাবি রয়েছে শিক্ষকদের পক্ষ থেকে, তাদের দাবি যে ন্যাচারাল জাস্টিস এখানে বিঘ্নিত হয়েছে।
আর ন্যাচারাল জাস্টিস এটাও বলছে, যেটা একটা কেস রয়েছে দু হাজার দশ সালে সুপ্রিম কোর্ট একটা কেস উল্লেখ করেছে অনেকেই, যে ন্যাচারাল জাস্টিস সেখানেও কিন্তু বলছে যে প্যানেল প্রকাশ করতে হবে, কিন্তু এখানে প্যানেল প্রকাশিত হয়নি। এটা একটা ভুল পর্ষদের। সেখানে হচ্ছে ওনাদের আরো দাবি রয়েছে, যারা শিক্ষকরা রয়েছে, যে যেহেতু সুপ্রিম কোর্ট এই জাস্টিফিকেশনটা দিয়েছে যে এই মামলাটা প্রসিডিওরে ভুল ছিল, কারণ চাকরিজীবীদের কথা শোনা হয়নি, তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তাই এই মামলাটা নতুন করে শুনতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের অবজারভেশন যে আগের রায়টা, আগের অর্ডারটা কিন্তু ঠিক নয়, সুতরাং নতুনভাবে শুনলে সেখানে হয়তো আলাদা একটা পজিটিভ আসবে, এটা ওনাদের দাবি। সেকেন্ড হচ্ছে ওনারা বলছেন যে মূলত অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারটা এসেছে সেটা মাত্র তিরিশ জনকে ডেকে আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে, তাদের জবানবন্দিটা নেওয়া হয়েছে, কিন্তু ইন্টারভিউ ইন্টারভিউয়ার ছিলেন কিন্তু বিভিন্ন জেলা মিলিয়ে প্রায় সেখানেও কিন্তু এক হাজার জন কাছাকাছি বা আরো বেশি, হাজার দুয়েক। তো তাদের সবার কেন নেওয়া হবে না স্টেটমেন্ট, মাত্র তিরিশ জনের থেকে নিয়ে কি করে হতে পারে, প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে যেখানে বলা হচ্ছে যে এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা, যেখানে মূলত অভিজিৎ গাঙ্গুলি গঙ্গোপাধ্যায়ের যে দাবি ছিল বা পিটিশনের দাবি ছিল যে ইন্টারভিউ নাম্বার ভায়োলেশন করা হয়েছে, কিন্তু এটা প্রমাণ সাপেক্ষ নয়, এটা প্রমাণ সাপেক্ষ নয়, এটা একটা এজাম্পেশন করা হচ্ছে। হয়তো এমনও হতে পারে যে কিছু ক্যান্ডিডেট যারা রয়েছে তারা ইন্টারভিউতে নাম্বার বেশি পেতেই পারে, এটা কিন্তু দাবি শিক্ষকদের পক্ষ থেকে বা বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের পক্ষ থেকে। এবং যেটা মূলত রিজার্ভেশন রোস্টার যেটা মানা হয়নি সেটা অবশ্যই পর্ষদের স্টেটমেন্টটা সেখানে গুরুত্বপূর্ণ, তাদের স্টেটমেন্ট সেখানে নেওয়া হয়নি। তো এরকম বেশ কিছু এলিগেশন রয়েছে, যেটা এই যেমন পক্ষে বেশ কিছু এলিগেশন রয়েছে তেমনি বিপক্ষেও কিন্তু বেশ কিছু রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে খেলা কিন্তু মূলত যেটা হবে সেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এবং এখানে পুরো নতুনভাবে জিনিসটাকে শোনা হবে, নতুনভাবে কিন্তু বিষয়টাকে মানে অবগত করানো হবে বিচারপতিকে, এবং তিনি সেখানে কি ডিসিশন নেন, বিচারপতি যিনি তপব্রত চক্রবর্তী, তার মূলত এজলাসিক সময়টা রয়েছে, তিনি একজন পজিটিভ ভাবে আপার প্রাইমারি যে কেসটা ছিল সেখানে কিন্তু উনি বের করে এনেছিলেন। আপার প্রাইমারি বহু জটিলতার সঙ্গে জড়িয়ে গেছিল আপার প্রাইমারি টোটালটা, কিন্তু তিনি একটা স্বচ্ছভাবে নিয়োগ কমপ্লিট করিয়েছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মূলত নিয়োগ প্রসেসটা যে জায়গায় বত্রিশ হাজার চাকরি বাতিল করা হয়েছিল সে জায়গায় দাঁড়িয়ে তার একটা জিনিস পুরো নতুনভাবে সুন্দরভাবে শুনবেন এবং একটু সময় সাপেক্ষ ব্যাপারটা থাকবে, এই মানে নয় যে কালকেই হয়তো ডিসিশন চলে আসছে, জাজমেন্ট চলে আসছে, এমনটা নয়, কিন্তু পুরো বিষয়টা কিন্তু উনি তত্ত্বগতভাবে তথ্যগতভাবে পুরোটা শুনবেন। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন সম্ভাবনা কোন দিকে, আমি বলবো ফিফটি ফিফটি রয়েছে জায়গায়। নতুনভাবে এখন পর্ষদের ভূমিকা কি হবে সেটা সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ পর্ষদ আগে যে জায়গাগুলোতে নিরপেক্ষ থেকে সে কোনো আর্গুমেন্ট করেনি, তার জন্যই কিন্তু আজকে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের তারা কিন্তু এখন ভুগছেন বা সাফার করছেন। পর্ষদ তার স্টেটমেন্টটা ক্লিয়ারভাবে যদি দেয় তাহলে কিন্তু সেখানে এই যে চাকরি বাতিল মামলা সেখানে কিন্তু একটা পজিটিভ রায় আসতে পারে শিক্ষকদের পক্ষে। কারণ এর আগে যখন অ্যাপটিটিউড টেস্টের বিষয়টা এসেছিল তখন কিন্তু একটা আর্গুমেন্টে নিজেই একটা জায়গায় কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায় উল্লেখ করছেন যে এই অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারে কিন্তু পর্ষদ তখন কোনো স্টেটমেন্ট নেয় দেয়নি। তারা যখন বলা হয়েছিল যে, যখন এলিগেশন এসেছিল যে পর্ষদ অ্যাপটিটিউড টেস্ট নেয়নি এবং তার রায়ও এসেছিল যেটা মূলত ফেব্রুয়ারি মাসে দু হাজার তেইশে মূলত এসেছিল, সিক্স ফেব্রুয়ারি দু হাজার তেইশ, তিনি সেটা উল্লেখ করছেন যে পর্ষদ কিন্তু সেখানে অ্যাপটিটিউড টেস্ট নেয়নি, সেই সপক্ষে কিন্তু কোনো যুক্তি দেয়নি। তো এই জায়গায় কিন্তু পর্ষদের রোলটা সব থেকে বড়। পর্ষদ যদি সঠিক স্টেটমেন্ট দেয় তাহলে কিন্তু এই রায়ে একটা পজিটিভ দিক আসতে পারে, কিন্তু যদি সঠিক স্টেটমেন্ট না দিতে পারে তাহলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল কিন্তু অবশ্যম্ভাবী। তো সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তী সময় কি হতে চলেছে বা কি হবে অবশ্যই আমরা সবাই রয়েছি, লক্ষ্য রাখবো। এবং শেষে একটা কথাই বলবো, জাস্টিস will prevail, justice তার আইনের পথে, আইন আইন আইনের পথেই চলুক এবং সেখান থেকে একটা যে রুলস রয়েছে যে লয়ের, সেই লয়ের রুলসটা কিন্তু ফলো হোক এবং সত্যমেব জয়তে, যেটি সত্য সেটি প্রকাশিত হোক। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং পরবর্তী আপডেট, পরবর্তী বিষয়ে আরও পুঙ্খানুপুঙ্খভাবে জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।